তো আমার মনে হয় কি আমি এখন দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি, ছেলেদের সঙ্গে জুটি বেশি হিট হচ্ছে দেন হিরোইনদের সাথে।
হ্যাঁ, সেটা নিয়ে তাহলে গল্পটা বলি। ফার্স্ট সিন যেটা হচ্ছে,
প্রথমত বাংলা ছবির স্কেল নিয়ে কথা হচ্ছে, ছবির প্রি ট্রেলার বা সব কিছু দেখে মানুষ অবশ্যই ভালো লেগেছে।
কেমন লাগলো প্রি ট্রেলার?
হ্যাঁ, বার খাইয়ে বলছি না, ভালো লেগেছে।
সত্যি
অ্যান্ড সেখানে একটা বিষয় যে এই আলোচনাটা অবশ্যই বাঙালি হিসেবে গর্বের, কি বলবো?
আমি জানি না, আমি এইটা কোনো উত্তর দিতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি একটা চেষ্টা করছি একটা ভালো বাংলা ছবি বানানোর জন্য, এবং আজকে তার প্রি ট্রেলার বেরিয়েছে এবং আমার মনে হয় কি সবারই ভালো লেগেছে যারা যারা এখানে উপস্থিত ছিলেন। এবং যত দিন যাচ্ছে তত খাদানের প্রতি মানুষের ভালোবাসা এবং প্রত্যাশা দুটোই বাড়ছে। এবং শুধু কলকাতায় নয়, গ্রাম বাংলা জুড়ে, পুরো বাংলা জুড়ে একটা খাদানের একটা আমেজ তৈরি হচ্ছে, যেটা আমারও মনে হয়েছিল কিছুদিন আগে কেমন হবে, কিন্তু যত দিন যাচ্ছে তত যেভাবে মানুষের ভালোবাসা, যেভাবে মানুষের উল্লাস বাড়ছে ছবিটাকে নিয়ে, তো আমরা টিম খাদান হিসেবে প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড কনফিডেন্ট।
আর একটা বিষয়, একটা বন্ধুত্ব নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হলো যে একসময় যেমন দুই পৃথিবীতে জিৎ দেব নিয়ে হয়েছে, বা যিশু আর দেবের বন্ধুত্ব, সেটা রিলিজের আগে থেকেই আলোচনায় আছে সোশ্যাল মিডিয়ায়।
আমার সবারই সঙ্গে দেখো, আমার তুমি এখন শুধু বলছো, আমার পরান্দার বন্ধুত্ব খুব হিট, আমার মিঠুনদার বন্ধুত্ব খুব হিট। তো আমার মনে হয় কি আমি এখন দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি, ছেলেদের সঙ্গে জুটি বেশি হিট হচ্ছে দেন হিরোইনদের সাথে। এটা ঠিকই, এবারে ঠিকই ধরেছো, বাট সি প্রত্যেকটা ছবিটা একটা আলাদা একটা রিকোয়ারমেন্ট থাকে। অ্যান্ড অফকোর্স আমি এই ছবিটা আমি যিশুদা ছাড়া হয়তো করতে পারতাম না, যেটা আমি যিশুদাকে বলেওছি কি মানে যিশুদা এখন প্রচণ্ড ব্যস্ত, বম্বে ছবি, হিন্দি ছবি আছে, সাউথের ছবি আছে। আমি খুব proud of, I am very proud of him কে একটা বাঙালি ছেলে, বাঙালি হিরো যাকে আমি চিনি, সে নিজের দাদার মতো। এবং আমার যিশুদার বন্ধুত্ব is like serious ভালো বন্ধুত্ব, ন্যাকামোর জন্য না, যেটা ক্যামেরার সামনে বলানোর জন্য না, আমরা এমনি খুব ভালো বন্ধুত্ব। এবং এই ছবিটা যখন আমরা স্ক্রিপ্ট লেভেলে কাজ করছিলাম, আমি আর রিনো প্রথম দিন থেকে ডিসাইড করেছিলাম কি এই ছবিতে আমরা যিশুদাকেই নেবো, এবং যিশুদা কিছুতেই টাইম দিচ্ছিল না, যা হয় নিজের ব্যস্ততার জন্য। শুনলাম যিশুদা কলকাতায় এসছে, সোজা গিয়ে তুলে নিয়ে এসে বাড়িতে শোনালাম, ওনার গল্পটা ভীষণ ভালো লাগলো। তারপরে যা হয় বাকিটা তো সবাই জানে, ছবিটা হলো। তো এটাই বলবো কি যিশুদার সঙ্গে বন্ডিং খুব ভালো, সেই জন্য ওই সহজ ব্যাপারটা তোমরা পর্দায় দেখতে পাচ্ছ এবং ওই কোথাও মনে হচ্ছে না কি আমরা অ্যাক্টিং করছি। ওই মানে একটা ডেফিনেটলি একটা কেমিস্ট্রি খুব ইম্পর্টেন্ট, মানে বিহাইন্ড the camera তোমাদের যদি বন্ধুত্ব যদি ভালো হয়, সেটা কিন্তু আমি বিশ্বাস করি সেটা রিফ্লেক্ট করে।